Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সবাইকে গুড ইভিনিং। এখন সন্ধ্যা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে একটা বিয়ে বাড়ি আছে আমাদের, তো ওখানেই যাব। তো এখন চা করব, চা করে তারপরে রেডি হব। তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো চা করে আমি চলে আসছিলাম ইজানের কাপড়টা বার করতে। তো ওকে এই কাপড়টা পরাবো বলে বের করেছি। এটা হচ্ছে আমি এক বছর আগে কিনেছিলাম এই কাপড়টা ওর, আমার মামাতো দেওরের বিয়ের সময়, তখন একটু বড় ছিল ওর গায়ে, এখন একদম ঠিকঠাক হয়। তো পরিয়ে দেখছিলাম, একদম পারফেক্ট আছে। আর এই যে তারপর আমি আমার কাপড় বার করছিলাম। আর আমার যে আলমারির অবস্থা তোমাদেরকে আর দেখালাম না, কেন কি আমি কোথাও গেলে না মানে একটা যেটা পরবো ভাবি এই কাপড়টাই পরবো, তো ওটাই বার করি, ওরকমটা হয় না। একবার এইটা বার করি, একবার ওটা, একবার সেটা, মানে এইভাবে পুরো আলমারি আমার পুরো ঘেঁটে যায়, মানে বুঝে উঠতে পারি না যে কোনটা পরবো। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখো আমি শাড়ি আর জামা দুটোই বার করেছিলাম। তো হাজব্যান্ডের কাছে নিয়ে গেলাম, ও বললো যে না শাড়ি নয়, তুমি এই জামাটাই পরো। বেশিরভাগ সময় আমি কোথাও গেলে ওই পছন্দ করে দেয় কোন কাপড়টা পরবো না পরবো, তো ওর কথা মতো এইটাই পরবো। তারপরে ফাইনালি আর দেখো এখানে আমি ওর সাথে ম্যাচিং করে কানের আর চুড়ি সব বের করে নিলাম। গলায় কিছু পরবো না, খালি কানের আর চুড়ি এটাই পরবো। তো চলো ইজানকে রেডি করিয়ে দিই।
দেখো এদিকে, আমার দিকে রেডি। ওয়াও, কত সুন্দর লাগছে। দেখি ওইখানে একটু দূরে যাও, ওইদিকে হেঁটে এসো, যাও আব্বাকে দেখিয়ে দিয়ে আসো, আব্বাকে দেখিয়ে দিয়ে আসো, বলো আমি রেডি হয়ে গেছি আব্বা।
তো এই যে দেখো ওকে খাইয়ে রেডি করিয়ে দিলাম, আর তারপরে আমিও ওইদিকে রেডি হচ্ছিলাম। আমার মেকআপটা হয়েই গেছে, কাপড়টা শুধু পরবো।
তো দেখো এই যে ইজান রেডি হয়ে গেছে, আর আমারও প্রায় প্রায় হয়েই গেছি আমি রেডি। এই যে মেকআপটা পুরো হয়ে গেছে, চুলটা বাঁধবো আর ড্রেসটা পরলেই হয়ে যাবে। চলো পুরো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানেই দেখবো বরফ কলের কাছে। আচ্ছা, নাহলে ওইখানেই ডেকে দিই।
তো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে ড্রেসটা পরে আমাকে জানাবে, আর মেকআপটা কেমন হয়েছে সেটাও বলবে।
তারপরে দেখো এখানে কতগুলো রিলস বানিয়ে নিলাম, আর সবাই আমরা রেডি হয়ে গেছি, গাড়িও এসে গেছে। তো এবার আমরা হচ্ছে বেরিয়ে পড়বো, যেহেতু অনেকটা দূরের রাস্তা তো যেতে একটু সময় লাগবে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। তো তাও মানে বেজে গেছিলো আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে আটটা, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের নটা সাড়ে নটা বেজে গেছিলো, এত দূর।
এইদিকে নামবো, সল্টলেক হয়ে ফের ঘুরে ওইদিক দিয়ে ঘর। বেকার বেকার ঘুরতে লাগবে গাড়ি করতে। কে? ও আচ্ছা, এক জায়গায় বসবো কি করবো? হ্যাঁ, একটু চা খেয়ে আসি, খেয়ে আসি।
তো বিয়েবাড়িটা ছিল প্রায় আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, এয়ারপোর্টের কাছাকাছি। এত দূর বলে আমরা ভাবতে পারিনি, মানে যাচ্ছি তো যেতেইছি যেতেইছি, এই ভাবছি কখন আসবে কখন আসবে। ফার্স্ট টাইম গেলাম ওই হলটাতে, এর আগে কখনো কেউ যাইনি আমরা। আর আমরা এই যে তিনজন বসেছি পেছনে, আমি, আব্বু, মা আর ইজান আর ওর পাপা সামনে বসেছি। তো এই যে দেখো আমরা এখন অনেকটাই এসে গেছি, চলো তোমরা দেখতে থাকো। আর আমার গাড়িতে উঠলে না খুব শরীর খারাপ করে, কোথাও দূরের রাস্তা দূরের জার্নি আমি করতে পারি না। একটু একটুখানি হলে ঠিক আছে, মানে আধ ঘন্টা, খুব জোর এক ঘন্টা, তার বেশি হলে আমার ব্যাস বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা, মানে কি কি হতে থাকে। তো ওই অবস্থা হয়ে গেছিলো পুরো, মানে আর আমি পারছিলাম না। ভাবছিলাম যে কেন আসলাম এত দূর, এতটা এনার্জি নিয়ে মেকআপ করে এত ভালো করে সেজে আসলাম, পুরো অবস্থাই খারাপ হয়ে গেছিলো। তো এই যে দেখো ফাইনালি আমরা এসে গেছি এই হলটায়। তো এবার হচ্ছে ভেতরে যাব। আর হ্যাঁ, তো তোমাদেরকে তো বলাই হয়নি যে কার বিয়েতে আসছিলাম। তো আমিও তাদেরকে চিনি না, এই প্রথমবার দেখলাম বিয়েতে এসেই। ওনারা আগে আমাদের আমাদের যেখানে বাড়ি তো সেখানেই থাকতেন, এখন নাকি এখানে এসে গেছে। তো সেই সূত্রে পরিচয় হয়, আত্মীয় হয়, আঙ্কাল বলি আমরা, তারই মেয়ের বিয়ে ছিল। আর এই যে দেখো আমরাও এসে পৌঁছেছি, আর আমাদের সাথে সাথে বরযাত্রীও এসে পৌঁছেছে, তো ওনাদেরও welcome হচ্ছিলো। তো আমরা এখন হচ্ছে ভেতরে যাব। আর তার আগে বলে দিই যে আঙ্কালের মেয়ের বিয়েতে আমরা গিয়েছিলাম, এনারা ছিল হচ্ছে বাঙালি হিন্দু। আর এই যে দেখো আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি। তো ভেতরটাও হলটা বেশ বড় ছিল আর ডেকোরেশনও খুব ভালো করেছিল। এই যে দেখো।
তো ফার্স্টে ঢুকেই মা গেছিলো, ওই যে দেখতেই পাচ্ছ ওখানে গিফটটা যে দিয়ে চলে আসলো। তারপরে এসে আমরা এখানে সবাই মিলে বসেছিলাম, বসে কিছু এখানে স্টার্টার খেলাম। আর ইজানের তো এসেই দুষ্টুমি চালু হয়ে গেছে, মানে লাফালাফি ছুটোছুটি, ওর একদম মানে স্থিরভাবে ওর বসা নেই। আর ওর পাপা, ওর দেখতেই পাচ্ছ ওর পেছন পেছন ওর পাপাকেও ছুটতে হচ্ছে। আর এত ভিড়, অনেকটা বড়ই আছে হলটা, তো অনেক লোকজন ছিল, তার মধ্যে তো এক খেতে খেতে একবার হারিয়েই গেল। আবার ওকে খুঁজতে খুঁজতে পেলাম এক জায়গায়, দেখছি চুপ করে বসে গেছে, জানো কি বলবো। আর যেহেতু একদম মানে রোডের বা হল থেকে বের হলে একদম মেন রোড, সেই জন্য আরও ভয় লাগছিল যে পালিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে। তো একটু দেরি বসার পর তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো এই আঙ্কালটাকে দেখতে পাচ্ছেন, এনারই মেয়ের বিয়ে ছিল। তো এখন আমরা বেরিয়ে যাবো, যে তার আগে এখানে দেখো জামাইয়ের এন্ট্রি হচ্ছে, জামাইকে নিয়ে এবার স্টেজে বসানো হচ্ছে। তো তোমরা তো দেখতেই পেলে। আর ইজান দেখতেই পাচ্ছ অনেক দুষ্টুমি করছে আর অনেক ও বিরক্তও হচ্ছে এবার, কেন কি ওকে খিদে লেগে গেছে, আর ভালো লাগছে না ওকে এখানে। যেহেতু সন্ধেবেলা খেয়ে এসেছে আর সে এখানে এসে তেমন কিছুই খায়নি। তো এবার আমরা বেরিয়ে যাব, যেহেতু অনেকটা দূরের রাস্তা আর শীতকাল, অনেকটা ঠান্ডাও লাগছে। তো এবার বেরিয়ে পড়বো আমরা। তো এখানে বাইরে বেরিয়ে একটু আমরা সবাই মিলে ফ্রুট জুস খেয়ে নিলাম। তারপরে দেখো আমরা বেরোতেই যাচ্ছিলাম, তো দেখি মানে মেয়েকে নিয়ে আসছে আবার। তো একটু দাঁড়িয়ে গেলাম, ওটাই দেখছিলাম দেখো। আর ব্রাইড কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, বেশ মিষ্টি লাগছিল। এই যে দেখো নিয়ে আসছে। তো এটা দেখিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম।
তো এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম। এখন ঘড়িতে বাজছে কটা, সাড়ে বারোটা। আধ ঘন্টা আগেই এসেছি। এখন ইজানকে খাওয়ালাম।
তোমাকে
চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
কেমন থাকবো ভিডিওতে।
টাটা করে দাও সবাইকে।
Tata, Good night.
good night.